নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, ওবিসি কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট কবে দেওয়া হলো সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, এবং আন্দোলনে কিছু গুরুত্বপূর্ণ কথা, এবং তোমাদের আদৌ কি এক্সাম যেটা 29শে তোমরা ডিসেম্বর হওয়ার কথা ছিল সেটা কি আদৌ হবে কেপি এক্সাম, সেটা আলোচনা করবো বিস্তারিত ভিডিওর মাধ্যমে। কাজে যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হন, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ওখানে প্রোভাইড করে রাখি। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক, আজকে বেশি কথা বাড়াবো না, একদম মেন টপিকে আসা যাক। দেখো বন্ধুরা, তোমাদের ওবিসি কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট দিয়েছে 22শে নভেম্বর, ঠিক আছে। এভাবে ডেটের পর ডেট কিন্তু দিয়েই যাচ্ছে, মানে বিচারপতি চেঞ্জ হওয়ার পরেও কিন্তু এভাবে ডেটের পর ডেট, মানে আমাদের ওবিসি কেসটা মানে রিক্রুটমেন্ট যা হিয়ারিংয়ে যে সুপ্রিম কোর্টে যে হিয়ারিংয়ে উঠে সে ব্যাপারটাই কিন্তু উঠছে না, বা সেরকম কোনো কিন্তু কোনোরকম গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে না, মানে একটা মানে তোয়াক্কা বিষয়ের মতো হয়ে গেছে ব্যাপারটা, মানে প্রতিদিন দিনের পর দিন দিনের পর দিন এভাবে কিন্তু আমরা সহ্য করতে থাকবো। তার সত্ত্বেও দেখো কলকাতা হাইকোর্টে অর্ডার থাকা সত্ত্বেও কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে অনগোয়িং রিক্রুটমেন্টে কোনো এফেক্ট পড়বে না, তার সত্ত্বেও কিন্তু এই এক্সাম আর হচ্ছে না, যার ফলে কিন্তু যারা ক্যান্ডিডেট আছে বা প্রার্থীরা আছে তারা কিন্তু হতাহত। ইতিমধ্যে রাজ্য জুড়ে 16 এবং 17 ক্লার্কশিপের এক্সাম হতে চলেছে। ক্লার্কশিপের এক্সামেও যে পরিমাণ কোশ্চেন ভাইরালের ইয়ে হচ্ছে, ঠিক আছে, তাতেও যদি এরকম হয়ে যায় তাহলে এটাও যদি আবার কেস পড়ে যায় তাহলে চাকরি প্রার্থীদের জন্য এই রাজ্যে বসবাস করাটাই মনে সবথেকে খারাপ দিন দাঁড়িয়েছে, ঠিক আছে। সবথেকে যেটা বলতে চাই, 22শে নভেম্বর বললে অনেক কিছু বলা হয়ে যাবে, বলতে চাইছি না। 22শে নভেম্বর 2024 তোমাদের কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট দেওয়া আছে। আর আমরা যেটা ঠিক করেছি, তোমাদের 20 তারিখে আন্দোলনের ডেট ঠিক করা হয়েছে, একদম শিয়ালদা থেকে ধর্মতলা এই যে আপডেট সেটা কিন্তু আমরা শেয়ার করছি শিয়ালদা থেকে ধর্মতলা, এটা কিন্তু পরবর্তীকালে প্রোভাইড করা হবে। তো do join now to our Telegram channel for more update, কারণ ওখানে আমরা প্রথম প্রোভাইড করে রেখেছি বিষয়গুলো কোথায় কী হচ্ছে না হচ্ছে। হওয়ার কথা ছিল 21 তারিখ, বাট ওটা আগিয়ে নেওয়া হয়েছে 20 তারিখে, কারণ প্রত্যেকে জানো যে সিজিও কমপ্লেক্স ঘেরাও থাকার কারণে সেই তারিখে হচ্ছে না। তো নেক্সট হিয়ারিংয়ের ডেট দেওয়া হলো 22শে November, as you see notification show হচ্ছে তোমাদের সামনে 2024। পরবর্তী আপডেট পেতে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিও।